আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, সবাই সুস্থ আছো, নিয়মিত লেখাপড়া করছো, ভালো করে লেখাপড়া করো আর আমার চ্যানেলের সাথে থাকো। আজকে তোমাদের সামনে অষ্টম শ্রেণীর দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, পৃষ্ঠা হলো পঁচিশ থেকে ছয়চল্লিশ, পর্ব এক। আরও দুইটা ক্লাস লাগবো, তোমরা সাথে থাকো। বৃত্তি না জেনে আমি কাজে লাগতে পারলাম না, একটু বৃত্তিটা জানিয়ে দেই, তারপরে আমরা কাজে লাগবো। আজকে বৃত্তিমূলক পড়া পর্ব এক, আমরা চিনব কোনগুলি কি ধরনের সংখ্যা। স্বাভাবিক সংখ্যা প্রথমে লেখা আছে। আমরা দৈনন্দিন কাজে বিভিন্ন সংখ্যা ব্যবহার করি, দুই টাকা, তিন টাকা, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত KG, minus one, minus two, minus three, zero, one, two, three, এগুলি ব্যবহার করি। পরে পাঁচ দশমিক পাঁচ, zero point five, point zero point six six six, এইসব সংখ্যা প্রকাশ করি। এবার পি বাই কিউ, মানে এই যে পি বাই কিউ আকারের সংখ্যা প্রকাশ করি। এগুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, তোমরা মনোযোগ সহকারে শুনো। হ্যাঁ, প্রথমেই স্বাভাবিক সংখ্যা কোনগুলি, রিয়েল নাম্বার, জিরো না, ওয়ান থেকে শুরু, one two three four five six, বুঝতে পারছো? সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, এগুলি হলো স্বাভাবিক সংখ্যা। শূন্য নয় কিন্তু, মনে রাখবা, শূন্য দেখো এইখানে আছে, পূর্ণ সংখ্যার মাঝে শূন্য আছে, ওই দেখো, দেখছো? স্বাভাবিক সংখ্যা ছিলাম রিয়েল নাম্বার। পূর্ণ সংখ্যা ইন্টিজার, এগুলি দেখো minus three, minus two, minus one, আর এদিকে আছে minus four, minus five, minus six, one two three four five six. অর্থাৎ বোঝা গেল পূর্ণ সংখ্যা হইল ইন্টিজার। এই ইন্টিজার কিন্তু খুব দরকার, বুঝছো? জিরোর থেকে ওয়ান টু থ্রি ফোর ওদিকে ডট ডট আছে দেখো, আবার মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে শূন্য পূর্ণ সংখ্যা, minus one minus two minus three পূর্ণ সংখ্যা, one two three four five six seven, এগুলো হইল পূর্ণ সংখ্যা। বুঝতে পারছি? সবচেয়ে কঠিন যেটা তোমাদের বইয়ের এলো মূলদ সংখ্যা, রেশনাল নাম্বার। রেশনাল কিতা? এই দেখো, যে কোনো মূলদ সংখ্যাকে দুটি সহমৌলিক সংখ্যার অনুপাত হিসাবে লেখা হয়। অনুপাত, রেশন, রেশিও, অনুপাত, অনুপাত, অনুপাত দিয়ে যেটা লেখা হয় রেশনাল নাম্বার হয়। যেমন P by Q, four by five, পির মান ফোর, কিউর মান ফাইভ। এখন সহমৌলিক কিভাবে বুঝলাম? ফোর এবং ফাইভের, ওই দেখো, ফোর ও ফাইভের সাধারণ গুণনীয়ক যদি ওয়ান হয় তখনই কেবল সহমৌলিক বলা হয়। কিন্তু যেমন ধরো এটা যদি বলি আমি ফোর সিক্স। এটা দেখো দুইতে ভাগ করা যায়, এটা দুইতে ভাগ করা যায়, সাধারণ গুণনীয়ক টু হয়ে গেল। তার মানে এটাকে আমরা কি বলতে পারবো না? সহমৌলিক বলতে পারবো না। বুঝতে পারছো? যেমন এইট যদি দেই, সিক্সের লগে এইট যদি দেই, তাহলে দেখো এইটারও দুইতে ভাগ করা যায়, এইটারও দুইতে ভাগ করা যায়, তার মানে এটা সহমৌলিক না। কোনটা সহমৌলিক? যে দুইটা সংখ্যা কেবল শুধু কেবলমাত্র ওয়ান দ্বারা ভাগ করা যায় সাধারণভাবে, মানে সাধারণ বলতে কি বোঝো? কমন। সাধারণ বলতে কি বোঝো? কমন। ওয়ান দ্বারা ফোরে ভাগ করা যায়, ওই দেখো ফোরের ওয়ান দ্বারা ভাগ করা যায় কত হইব? ফোর। আবার ফাইভের ওয়ান দ্বারা ভাগ করা যায় কত হইব? ফাইভ। যে যে দুইটি সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক ওয়ান থাকবে ওদেরকে সহমৌলিক সংখ্যা বলা হয়, সহমৌলিক জোড় বলা হয়। তাহলে ফোর ফাইভ একটা সহমৌলিক জোড়। আরো আস্তে আস্তে জানতে পারো, পরের পর্বে আরো কথা বলতে হবে, অঙ্ক করার সময় এগুলি লাগবেই, বুঝতে পারছো? যেমন রেশন নাম্বার, সকল পূর্ণ সংখ্যা, তার মানে এইগুলি, এবং ভগ্নাংশ মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা বলতে সহ এগুলি আছে না? তাহলে মাইনাস টু কি মূলদ সংখ্যা, মাইনাস ওয়ান কি মূলদ সংখ্যা, জিরো কি মূলদ সংখ্যা, টু কি মূলদ সংখ্যা, বুঝতে পারছো? মাইনাস থ্রি কি মূলদ সংখ্যা। অর্থাৎ সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ মূলদ, যেমন এগারো by two, five point five, এগারো বাই টু থাকলেও ইলেভেন বাই টু থাকলেও মূলদ সংখ্যা, ফাইভ পয়েন্ট ফাইভেও মূলদ সংখ্যা, বুঝতে পারছো? টু বাই থ্রি মূলদ সংখ্যা। আবার দেখো zero point six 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 আরও আছে, আরও এটা শুধু সিক্সই হবে, শুধু সিক্সই হবে। ডট, এটাতে আমরা কি লিখতে পারি? এটা পরে আলোচনা করতেছি, আমরা এইভাবে লিখতে পারি। এই চিহ্নটার নাম কি জানো তোমরা? আচ্ছা আপাতত বলে দিই, পরে বিস্তারিত আলোচনা করব। এই ছিল পুনঃপুনঃ আবৃত দশমিক। যেসব ভগ্নাংশ দেখো বারবার কি আছে, আবৃত মানে কি? পুনরায়, বারবার, পুনরায়, বারবার, ওই তো সিক্স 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 বারবার একই সংখ্যা যখন ঘুরে ঘুরে আসে তখন বলা হয় আবৃত সংখ্যা। আবৃত দশমিক ভগ্নাংশকে এই পুনঃপুনিক আকারে প্রকাশ করা যায়। অর্থাৎ সিক্সের উপরে পুনঃপুনিক অর্থ হইল কোটি কোটি সিক্স আছে, সিক্সের উপরে পুনঃপুনিক মানে কোটি কোটি সিক্স আছে, বুঝতে পারছো? এই জন্য মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। শর্ত আছে, হরের মান শূন্য হতে পারবে না। এই যে দেখো হর, হর কত এখানে? এটা যদি লব হয় এটার নাম কি? হর। হর শূন্য হতে পারবে না। যেমন দেখো এটা ফল কত হবে বলো তো? ফোর বাই জিরো হইলে ফল কত হবে বলো?
অসংজ্ঞায়িত হবে। আর জিরো বাই ফোর সমান কত হবে? জিরো হবে। এই জন্যে অসংজ্ঞায়িত হয়ে গেলে, অসংজ্ঞায়িত মানে কি? অসীম। অসীম কোনো জিনিস আমরা বিবেচনায় আনতে পারি না, বিবেচনায় আনতে পারি না, সংজ্ঞায়িত করতে পারি না, এই জন্য এটা গ্রহণযোগ্য না। হরকে বলে লেখা আছে দেখো, Q can not zero, Q শুধু জিরো হবে না, আর যে কোনো সংখ্যা হতে পারবে। বুঝতে পারছো? এখন তোমাদেরকে আরো কঠিন তথ্য দেব, একটু সাথে থাকো, পারবা। এরপরে আমরা একটা ছোট্ট পরীক্ষাও নিয়ে নেবো এখান থেকে, একটু খেয়াল করে শুনতে হবে, এটা একটু কঠিন জিনিস তো, কঠিন জিনিস তো একটু খেয়াল করে শুনতে হবে। তাহলে মূলদ সংখ্যা কি পাইলাম? সকল পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কিন্তু অমূলদ সংখ্যাকে আমরা কি করতে পারি না, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। দেখো P by Q four, four by five, zero point eight, সসীম দশমিক, এটাও মূলদ। পূর্ণ সংখ্যা যে মূলদ হয়, সসীম দশমিক এটাও কিন্তু মূলদই হবে। যেমন five by four, one point two five, এটা হলো সসীম দশমিক ভগ্নাংশ, ওয়ান পয়েন্ট টু ফাইভ, আর ফল নাই মানে ভাগফল আর নাই, এটাও মূলদ। বুঝতে পারছো? P by Q two by nine, ওই দেখো জিরো টু টু টু, মানে অনেক আছে। ওই অনেকগুলি টুরে আমরা আবৃত দশমিককে কীভাবে প্রকাশ করি? যা অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, যা অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, তাকে কিভাবে প্রকাশ করা হয় বলতো? পৌনঃপুনিক, এটার পৌনঃপুনিক দ্বারা প্রকাশ করা হয়। আমরা আরো বিস্তারিত কথা বলবো। অমূলদ সংখ্যা, তাই না? অমূলদ সংখ্যা বলতে আমরা কি বুঝি? শর্ট করে লিখে ফেলি, অসীম অনাবৃত, এটা ছিল কি আবৃত, এটা হবে অনাবৃত, অনাবৃত দশমিক ভগ্নাংশকে অমূলদ সংখ্যা বলে, অমূলদ সংখ্যা বলে। তাহলে কি এগুলি আমরা চিনবো, তাই না? যেমন যেমন আমরা লিখি এখন, ক্যালকুলেটর নিয়ে বসতে হবে তোমাদের, ক্যালকুলেটরটা আনো, এগুলি মুছে ফেলি, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। এরপরে দেখো রুট টু, সমান কত বলো? Root three, root five, root ten, root seven. হ্যাঁ বলো।
One point four one
One point four one four two one three five six dot dot.
four two one three five six
ওই দেখো এখানে দেখো ফোর ওয়ান ফোর, এখানে মিল নাই, দেখছো? এখানে কি নাই? মিল নাই, এই জন্য এটা অমূলদ, বুঝতে পারছো? রুট থ্রি মারো, one point seven three two zero five zero eight zero eight.
one point seven three two zero five zero eight zero eight
এই দেখো এ সেভেন থেকে শুরু করো, সেভেন থ্রি টু, এটা অগুছালো সংখ্যাগুলি কি অগুছালো, এখানে কি অগোছালো, এই জন্য এটা অমূলদ। একেই সহজ, দশমিকের পরে অগোছালো সংখ্যা আসলেই অমূলদ, দশমিকের পরে অগোছালো সংখ্যা আসলেই অমূলদ, দশমিকের পরে অগোছালো সংখ্যা আসলে অর্থাৎ পুনঃপুনিক ব্যবহার করা যায় না। এবার বাকিগুলি লিখবা, যেমন তোমাদেরকে আমি লিখি, যেমন ধরো ওয়ান বাই থ্রি লেখো তো দেখি, বাক্য লেখো তো হবে
zero point three three
zero point three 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 three, আরও আছে, তার মানে আমি এটা কি লিখতে পারছি? জিরো পয়েন্ট থ্রি পুনঃপুনিক লিখতে পারছি, বুঝছো? যা ওই দেখো দশমিকের পরে কি আছে? মিল আছে, কি আছে? মিল আছে। আমি আরেকটা সংখ্যা লিখি, এমনিতেই তোমরা বুঝতে পারো কিনা দেখি। Two five two five two five two five dot dot. তো এটা কীভাবে লিখবো আমরা? এটা তো মিল আছে, two five two five two five two five কীভাবে লিখবো? তোমাদের বইয়ে কিন্তু এগুলি আছে, তাহলে আমরা লিখবো কীভাবে আমি দেখাই দিই। যে কয়টা সংখ্যা আবৃত হয়েছে, কি কি সংখ্যা আবৃত হয়েছে? দুই আর পাঁচ, দেখো দু two five two five two five two five. এখন আরেকটা সংখ্যা লিখে দেখো তো, two five three two five three two five three. এখানে কি লিখবা বলো তো? তোমাদের বই আছে কিন্তু, তোমাদের একক কাজের মাঝে এগুলি আছে। Two five three two five three, তাহলে কতটুকু আবৃত হয়েছে দেখো, এতটুকু আবৃত হইল না, এতটুকু আবৃত হইল না। এই সবটার ভিতরে তুমি প্রথমে কি করবা, টু ফাইভ থ্রি, এই এতটুকু সবটা কি হয়েছে? আবৃত হয়েছে। পরে তুমি লিখবা টুর উপরে পুনঃপুনিক দিবা, ফাইভের উপরে লাগবে না, অর্থাৎ এই পাশে পুনঃপুনিক আছে, এই পাশে পুনঃপুনিক আছে, বুঝতে হবে মাঝের সংখ্যার মাঝেও পুনঃপুনিক আছে। তাই আমরা অমূলদ সংখ্যা চিনলাম। দশমিকের পরে অগোছালো সংখ্যা আসলে অমূলদ, দশমিকের পরে অগোছালো সংখ্যা আসলে অমূলদ, দশমিকের পরে গোছালো সংখ্যা যদি আসে তাইলে মূলদ। এবং আবৃত দশমিক ভগ্নাংশ, যা আবৃত দশমিক ভগ্নাংশ, এগুলিকে আমরা মূলদ সংখ্যা বলি। কি বলি? এগুলি কি সংখ্যা? মূলদ সংখ্যা। আমরা এই পর্যন্ত তোমাদের পড়া, বুঝছো? এখন আমরা একটা ছোট্ট পরীক্ষায় চলে যাব, দেখি আমরা পারি কিনা। এই তোমাদের শেষ।
আগামী ক্লাসে হবে তোমাদের একক কাজ, দলীয় কাজ যেগুলি আছে এগুলি নিয়ে আমরা কাজ করব। তোমরা সাথে থাকো, ইনশাল্লাহ পারবা। এগুলি খুব সহজ, ভিডিওটা বারবার দেখবা। একটু অনেক কথা বলতে হয় তো, এই জন্য একটু দ্রুত কথা বলছি, তাই না? তো স্যারেরা তো দ্রুত কথা বলে না, আজকে দ্রুত কথা বলছি, বুঝতে পারছো? এখন দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো খেয়াল করো সবাই, যে কোনো সংখ্যা লিখি, থ্রি লিখি, অসুবিধা কোথায়? এই দেখো আমি কিছু সংখ্যা এখানে লিখলাম। পৌনঃপুনিক থাকলেই আমরা কি বুঝবো? এগুলি সব মূলদ সংখ্যা। পৌনঃপুনিক থাকলে আমরা কি বুঝবো? এগুলি সব মূলদ সংখ্যা। কি সংখ্যা? সবই মূলদ সংখ্যা। সব কি সংখ্যা? মূলত দীর্ঘকার। আচ্ছা অসুবিধা নাই, বানানো সমস্যা না। এখন দেখো এগুলি আমরা তুলবো কীভাবে? এগুলি তোমাদের পরীক্ষায় থাকবে, এগুলি তোমাদের পরীক্ষায় থাকবে। এই তো তোমাদের শেষ হয়ে যাবে। খুব মজার পড়া। এখানে পৌনঃপুনিক কয়টা? একটা। তাইলে এক হরে হবে একটা নয়। এখানে পৌনঃপুনিক কয়টা? দুইটা। হরে হবে দুইটা নয়। দেখো খুব মজা আছে কিন্তু, অনেক মজা। পৌনঃপুনিক কয়টা? প্রথমে আছে, শেষে আছে, মাঝের দুইটার মাঝে অবশ্যই আছে। তো নয় কয়টা হবে? কয়টা হবে? চারটা হবে। এখানে দেখো পৌনঃপুনিক কয়টা? একটা, দুইটা, তিনটা। এখানে কিন্তু আছে, এ পাশে আছে, এ পাশে আছে, মাঝে এ পাশেও আছে, বুঝতে পারছো? তাহলে কয়টা হবে? তিনটা হবে। এবার সংখ্যা যা আছে সব লিখে ফেলবা। Two one two five minus two five three, এরপরে three five two five four, সব লিখে ফেলবা, তাই না? Four one two three four, এই দেখো সব লিখে ফেলছি। যা আছে one two five, one two five লিখে ফেলছি, তাই না? জিরো লেখার দরকার নাই। Two five three, two five three. এরপরে দেখো three five two five four, যা আছে তাই দেখে দেখে লিখবো। Four one two three four, যা আছে তাই দেখে দেখে লিখবো, বুঝতে পারছো? এখন একটা কাজ আছে, কি কাজ? এই দেখো এইখানে হলো মেইন ব্যাপার। এখানে দশমিকের পরে খালি সংখ্যা কয়টা, এটা আমরা পৌনঃপুনিক নাই, এই জন্যে এটা কি করতে হবে? শূন্য দিতে হবে। মনে থাকবো? খালি সংখ্যা দশমিকের পরে খালি সংখ্যা যতটা শূন্য হবে ততটা। এখানে খালি সংখ্যা কয়টা দেখো তো? একটা, শূন্য হবে একটা, বুঝতে পারছো? এরপরে দেখো এখানে খালি সংখ্যা আছে না নাই? নাই, তাহলে এখানে শূন্যর দরকার নাই। মনোযোগ দেও, পারতো না কিন্তু। এখানে দশমিকের পরে খালি সংখ্যা আছে নাই, তাহলে এখানে শূন্য হবে না। এখানে খালি সংখ্যা আছে কিনা দেখো, কয়টা আছে? আচ্ছা আরেকটা দিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। আরেকটা দিয়ে দিই, আরেকটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে খালি সংখ্যা কয়টা দেখো তো? একটা, দুইটা, তাহলে কয়টা শূন্য হবে? দুইটা শূন্য হবে। খুব মজার ব্যাপার। এখন বিয়োগ করবা কোনটা? এই যে দশমিকের আগে এবার টান দিবা, কয়টা সংখ্যা আছে? ওয়ান টু, বিয়োগ করবা। খুব মজা আছে কিন্তু। দশমিকের আগে এবার টান মারবা, কত আছে? জিরো টু, দশমিক লেখার দরকার নাই। দশমিকের আগে টান মারবা, কত আছে? থ্রি আছে। দশমিকের আগে কি, পৌনঃপুনিকের আগে কি আছে? Four two one. খুব মজার ব্যাপার। পরে বিয়োগ করলে ভাগ করলে হয়ে যাবে। বিয়োগ আর ভাগ করবো না, আমরা বুঝাই দিলাম। আবার দেখি, পৌনঃপুনিকের জন্যে একটা নয়, খালি সংখ্যা দশমিকের পরে খালি সংখ্যার জন্য একটা শূন্য, পরে যা আছে তাই লিখবো ওয়ান টু ফাইভ। দশমিক দেওয়ার দরকার নাই কিন্তু বলছি, মাইনাস পৌনঃপুনিকের আগে যা আছে এবার টান মারবা, তাহলে ওয়ান টু আছে তো ওয়ান টু বিয়োগ হবে, বিয়োগ করতে হবে, বুঝতে পারছো? পৌনঃপুনিক কয়টা আছে? দুইটা, দুইটা নয় হবে। দশমিকের পরে খালি ঘর কয়টা আছে? একটা, একটা শূন্য হবে। এখানে দেখো খালি পৌনঃপুনিক কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে আছে কিন্তু পৌনঃপুনিক, এ পাশে আছে, এ পাশে আছে, তার মানে এখানেও আছে। কয়টা নয় হবে? চারটা নয় হবে, বুঝতে পারছো? খালি সংখ্যা আছে না নাই? নাই, তাহলে শূন্য হবে না, বুঝতে পারছো? ওই যে দশ পৌনঃপুনিকের আগে কয়টা সংখ্যা আছে? তিন, ওই যে তিন বিয়োগ। এরপরে দেখো পৌনঃপুনিক কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা নয়। খালি ঘর কয়টা আছে দেখো তো? দুইটা, তাহলে দুইটা শূন্য হবে, বুঝতে পারছো? আর পৌনঃপুনিক একটা টান মারছো, টানের নিচে কয়টা পড়ছে? Four two one, four two one. পরে বিয়োগ করবা, ভাগ করবা, তোমার সংখ্যা পেয়ে যাবে, বুঝতে পারছো? এ অনেক সোজা। যেমন তোমাদের পরীক্ষা এরকম থাকতে পারে, এরকম থাকবো, আছেও তোমাদের একক কাজের মাঝে আছে। এটা সমান কি হবে? তাহলে আমি লিখে দিই আমি, পৌনঃপুনিকের জন্য কি নয়, বুঝতে পারছো? এই সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা আর কি। পৌনঃপুনিকের জন্য কয়টা? একটা নয়, তাই না? পৌনঃপুনিকের জন্য কয়টা নয়? একটা নয়। এরপরে যা আছে লিখবা, খালি সংখ্যা আছে না নাই? না নাই, কোনো সংখ্যা নাই, মানে কিছু হবে না। বিয়োগ করলে কত করবা? শূন্য বিয়োগ করবা, শূন্য বিয়োগ করার দরকার নাই, তারপরে আমি দেখাই দিলাম থ্রি বাই নাইন, তার মানে কি ওয়ান বাই থ্রি। তাহলে এটা কি হইলো? পি বাই কিউ আকারে হয়েছে, তার মানে এটা কি সংখ্যা?
মূলদ সংখ্যা তোমাদের এগুলি পরীক্ষায় থাকবে, এগুলির কাজ পরীক্ষায় থাকবে, বুঝতে পারছো? এইগুলি তোমাদের পরীক্ষাতে আসবে। মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা, এটি তোমাদের পরীক্ষায় থাকবে। পরবর্তী পর্ব, পর্ব দুইয়ে আমরা অনেক কাজ করব। আজকে প্রাথমিক কাজ ছিল, এই জন্য এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে কাজগুলি করো, মনোযোগ সহকারে কাজগুলি করো, ইনশাল্লাহ পারবা।